বিয়ের পরে সন্তান না হলে একজন মাই বলতে পারবে যে সন্তান ছাড়া তার জীবন কেমন মরুভূমি। সমাজে লাঞ্ছিত বঞ্চিত হতে হতে একটা মেয়ের জীবন প্রায় শেষ পর্যায়ে চলে যায়। দীর্ঘ সাত বছর পর যখন একটা মেয়ে সন্তানের মুখ দেখে, তখন সেই বলতে পারবে সন্তানের সুখ কাকে বলে। সন্তান এমন একটা জিনিস যার নাই সে বোঝে। সন্তান ছাড়া একটা মেয়ে সমাজে শ্বশুর বাড়িতে অবহেলিত। সন্তান আল্লাহ দেখ সবাইকে সন্তান দিয়ে সুখী রাখুক। সন্তান ছাড়া একটা মেয়ের জীবন মরুভূমি। জীবনে যার সন্তান নেই সে বোঝে সন্তান কি জিনিস। সন্তান না হলে স্বামী নামক জিনিসটা সেও দূরে চলে যায়। দীর্ঘ সাত বছর পরে যখন একটা নারী মা ডাক শুনতে পায়, সে বোঝে মা নামক শব্দটা যে কত সুখ, কত শান্তি, কত মধুর, কত শান্তি।